নতুন বাইকে চেপে সোশ্যাল মিডিয়ায় ঝড়, ভুবন বাদ্যকরের চমকপ্রদ প্রত্যাবর্তন। বীরভূমের বাদাম কাকু bhuban badyakar ফের শিরোনামে। একসময় পুরনো বাইকে গেয়েছিলেন বিশ্ব কাঁপানো গান কাঁচা বাদাম। সেই বাইকেই চেপে এক সাধারণ বাদাম বিক্রেতা থেকে আন্তর্জাতিক খ্যাতি পেয়েছিলেন তিনি। কিন্তু সময়ের সঙ্গে জনপ্রিয়তা হারিয়েছিল ভুবনের। অনেকেই ভেবেছিলেন বাদাম কাকুর গল্প শেষ, কিন্তু না, গল্পের মোড় ঘুরেছে। একেবারে নতুন বাইক কিনেছেন bhuban badyakar. চকচকে সেই মোটর বাইকে চেপে সম্প্রতি একটি ভিডিও Viral হয়েছে সোশ্যাল মিডিয়ায়। ভিডিওতে দেখা যাচ্ছে ভুবন নতুন বাইকে বসেই গাইছেন নতুন গান, বীরভূমেরই ছেলে আমি, নামটি হয় ভুবন।
না।
বীরভূমেতে বাড়ি আমার নামটি হয় ভুবন। বীরভূমেতে বাড়ি আমার নামটি হয় ভুবন। আমার বাদাম কেড়ে নিল বিশ্ববাসীর মন। শিল্পী হতে চাই গো বাবু, জানাই গো প্রণাম।
ধরো, আমাকে তোলো, নিয়ে আমাকে দিবে ছাড়ি।
বাদাম বাদাম বুবু কাঁচা বাদাম, বাদাম বাদাম বুবু কাঁচা বাদাম, আমার কাছে নাই চাচা ভাজা বাদাম।
নেই কাঁচা বাদামের চেনা সুর, আছে একেবারে অন্যরকম ছন্দ। ভুবনের নতুন বাইকটি যেন এবার গানের নায়ক। রোদ ঝলমলে দুপুরে গ্রামের রাস্তা ধরে বাইক ছুটিয়ে গাইছেন তিনি। ভিডিও প্রকাশের পর মুহূর্তে Viral হয়েছে সোশ্যাল মিডিয়ায়। নেটিজেনরা লিখছেন, যাক, বাদাম কাকু এবার নতুন বাইক কিনলেন, দেখে খুব ভালো লাগলো।
হাতের বালা পায়ের তোড়া থাকে যদি ভাঙা চুড়ি, যাও গো বাদাম নিয়ে তারই বিনিময়ে লাগবে না টাকা কড়ি। শিল্পী হতে চাই গো বাবু, জানাই গো প্রণাম। বাদাম বাদাম বুবু কাঁচা বাদাম।
আবারও প্রমাণ করলেন বাদাম কাকুর স্বপ্নের গতি থামানো যায় না। নতুন সুরের সাথে নতুন বাইকের ইঞ্জিনও যেন বাজিয়ে চলেছে তার প্রত্যাবর্তনের জয়গান। বীরভূম থেকে সুদীপ্ত গড়াইয়ের রিপোর্ট, লোকাল 18 বাংলা।